হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে নিউ লাইটের Modern Computer Application টেক্সট বই, যে বইটি লেখক হচ্ছেন চিন্ময় গুহ স্যার এবং আশুতোষ পাল স্যার। এটি তোমাদের দ্বাদশ শ্রেণীর Semester 3-র কম্পিউটার অ্যাপ্লিকেশন টেক্সট বই। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, দেখে নাও, আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক, পিছন পাশের লুকটাও দেখে নাও। তো চলো এবার বইটার মধ্যে কীভাবে কি তথ্য রয়েছে, মুদ্রিত মূল্য কত, সমস্ত কিছু জেনে নিই। প্রথম পেজ লোটানোর পর ভারতীয় সংবিধান, তার প্রস্তাবনাটা রয়েছে দেখো তোমরা এখানে। তারপর আমরা আরও একটা পেজ লোটালাম, এরকম একটা পেজ পাবে, উচ্চ মাধ্যমিক modern computer application with practical based Python, Chinmoy Guha sir এবং আশুতোষ পাল স্যারের লেখা বই। ওকে, তারপর এখানে চলে আসো। সেই সঙ্গে এখানে দেখো পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুমোদিত নতুন পাঠ্যক্রম অনুসারে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৃতীয় সেমিস্টারের আদর্শ পাঠ্যপুস্তক এটি। তারপর এখানে আমরা বইটির মুদ্রিত মূল্য দেখতে পাচ্ছি 250 টাকা মাত্র, এর উপর কিন্তু তুমি ছাড় পাবে। তারপর এখানে দেখো মুখবন্ধ রয়েছে, এখানে দেখো সিলেবাসটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 1-এ 1 থেকে তোমাদের 25 মার্কস থাকবে। ইউনিট 1-এর মধ্যে বিভিন্ন টপিক রয়েছে, আর ইউনিট 2 যেটা ই কমার্স রয়েছে সেখান থেকে 10 মার্কস থাকবে, মানে 25 10 35 নাম্বারে তোমাদের এক্সাম হবে। তো এখানে দেখো সূচিপত্র রয়েছে, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে আর অধ্যায় 2-তে তোমরা দেখতে পাচ্ছ স্ট্রিং, লিস্ট, মডিউল, ফাংশান এগুলো রয়েছে। আচ্ছা, অধ্যায় 3-তে তোমরা ইলেকট্রনিক কমার্স বা ই কমার্স, অধ্যায় 4-এ হচ্ছে ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম, এগুলো আলোচনা পাবে। সেই সঙ্গে অনুশীলনীর উত্তরসমূহ পাবে, মডেল কোশ্চেন তুমি দুটো পেয়ে যাবে, সেট 1 সেট 2 দুটো মডেল কোশ্চেন পেয়ে যাচ্ছ এখানে। তো চলো কিভাবে আলোচনা রয়েছে একটু দেখবো। যদিও তোমাদের বলে রাখি যে আমি কম্পিউটার অ্যাপ্লিকেশান বিষয়ে আমার কিন্তু সেরকম কোনো জ্ঞান নেই, জাস্ট কিভাবে আলোচনা করা রয়েছে বইগুলো সেগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেব। তোমরা অবশ্যই বই কেনার পূর্বে তোমাদের শিক্ষক কিংবা শিক্ষিকার পরামর্শ নিয়ে তবে বইটি পারচেস করবে। তো দেখো অনেকেই তোমরা বলেছিলে যে স্যার গুহপালের যে কম্পিউটার অ্যাপ্লিকেশান টেক্সট বই সেটার রিভিউ দিন। তো আমার হাতে বইটি গতকালই এসেছে, তো সেই মতো কিন্তু তোমাদের আজকে আমি রিভিউটা দিচ্ছি। তো পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউনিট 1 দেখতে পাচ্ছ, এখানে পাইথনের প্রারম্ভিক ধারণা রয়েছে, দেখে নাও। পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কয়েকটি বৈশিষ্ট্য বা পাইথনের জনপ্রিয়তার কারণ এখানে দেখো আলোচনা রয়েছে। হ্যাঁ, তারপর এই পাশটাতে আমরা চলে আসতেছি, এখানে দেখো পাইথনের ব্যবহারের ক্ষেত্রসমূহ, পাইথন ডাউনলোড এবং কম্পিউটারে ইনস্টলেশন, তো হচ্ছে পাইথন ডাউনলোড করার পদ্ধতি, সেগুলো দেখানো রয়েছে। এই পাশে দেখো আচ্ছা পাইথন ইনস্টল করা। ওকে, এই পাশটাতে তোমাদেরকে দেখাচ্ছি পাইথন প্রোগ্রাম খোলার পদ্ধতি, পাইথন ইন্টারপ্রিটার। ওকে, তারপর আরও যাচ্ছি, দেখো এখানে কি রয়েছে। দেখো এখানে তোমার এক্সিকিউশন মোড, ইন্টারাক্টিভ না মোড, এই যে দেখতে পাচ্ছ ইন্টারাক্টিভ মোড। তারপর এখানে রয়েছে তোমার স্ক্রিপ্ট মোড, এগুলো রয়েছে, বিভিন্ন টপিক অনুযায়ী আলোচনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ চিত্র ইউজ করা রয়েছে, প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করা হচ্ছে একটা ছবি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করে। পাইথন স্ক্রিপ্ট মোডের ব্যবহার, তারপর পাইথন যে তোমার রয়েছে কমান্ড লাইন, সেই সম্পর্কে আলোচনা রয়েছে। তো এরকম করে বইটাই তুমি দেখে নাও। এখানে দেখো পাইথন ক্যারেক্টার সেট, তারপর হচ্ছে এখানে রয়েছে টোকেন্স, ঠিক আছে, টোকেন্স রয়েছে। এখানে টোকেন্স মধ্যে কিওয়ার্ডস এগুলো রয়েছে, দেখে নাও। আইডেন্টিফায়ারের বৈশিষ্ট্য, লিটেরাল বা ভ্যালু, স্ট্রিং লিটেরালস, এই বিষয়ে দেখো আলোচনা রয়েছে। এভাবে তুমি আলোচনা পাচ্ছ। সেই সঙ্গে এখানে দেখো তোমরা একটা পার্থক্য পেয়ে যাচ্ছ এখানে স্ক্রিপ্ট মোড এবং ইন্টারেক্টিভ যে মোড, ইন্টারেক্টিভ মোডের মধ্যে পার্থক্য। তারপর অনুশীলনীতে দেখো বিভিন্ন এমসিকিউ প্রশ্ন সেট করা রয়েছে, দেখতে পাচ্ছ। এমসিকিউর পাশাপাশি রয়েছে তোমার শূন্যস্থান পূরণমূলক, কলাম ম্যাচিং, তারপর এখানে বিবৃতি এবং যুক্তিমূলক যে প্রশ্নগুলো সেগুলোও রয়েছে, দেখতে পাচ্ছ। বিবৃতি এবং যুক্তিমূলক যে প্রশ্ন সেগুলোও রয়েছে। তারপর এই পাশে তুমি দেখতে পাবে ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্ন, তবে বিবৃতিগুলি ক্রম অনুসারে সাজাও, এগুলো রয়েছে। সত্য মিথ্যা লেখো, এরকম টাইপের প্রশ্ন এ রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রশ্নগুলো রয়েছে সত্য মিথ্যা, তো এরকম করে দেখো রয়েছে। তারপর পর্ব 2 তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো নলেজ অফ ডেটা টাইপ, সে বিষয়ে দেখো আলোচনা রয়েছে। ওকে, তোমরা জাস্ট আমি একটু পেজটা উঠিয়ে দেখে দিচ্ছি, দেখে নাও টপিকগুলো। এখানে একটা পার্থক্য দেওয়া রয়েছে, পরিবর্তনীয় ডেটা টাইপ, অপরিবর্তনীয় ডেটা টাইপ, তার যে পার্থক্য সেটা দেওয়া রয়েছে। তারপর অনুশীলনীতে দেখো প্রশ্ন সেটগুলো করা রয়েছে, সমস্ত ধরনের প্রশ্ন সেট এখানে পেয়ে যাচ্ছ। সমস্ত ধরনের প্রশ্নগুলো কিন্তু সাজানো রয়েছে, উত্তরও রয়েছে, অবশ্যই বইটির পিছনে কিন্তু উত্তর দেয়া রয়েছে এই অনুশীলনীর প্রশ্নগুলির। ওকে, এখানে পর্ব 3 তুমি দেখতে পাচ্ছ, তো এখানেও কিন্তু দেখে নাও কীভাবে আলোচনা রয়েছে। আমি জাস্ট সবটা দেখানো সম্ভব নয়, আমি পেজ উঠিয়ে তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি, দেখে নাও। আচ্ছা, অনুশীলনী পাঠটাও দেখো, এরকম করে তুমি বইটায় কনসেপ্ট সেই সঙ্গে অনুশীলনীতে সাজানো তথ্য পাবে। আচ্ছা, এবং অধ্যায় 2টা এবার এখানে দিয়েছে দেখো, দ্বিতীয় অধ্যায় যেটা পর্ব 6 তার এখানে রয়েছে দেখো স্ট্রিং, তো সে বিষয়ে আলোচনা রয়েছে, দেখে নাও। টপিক স্লাইসিং, এভাবে তুমি অনুশীলনীটা পাচ্ছ, এই দেখে নাও অনুশীলনী পাচ্ছ। হ্যাঁ, তো এখানে দেখো রয়েছে পর্ব 7 লিস্ট বা তালিকা, এরকম করে মোটামুটি দেখবে বইটা হাতে পেলে একটু ভালো করে দেখে নেবে তোমরা, কারণ সব কিছু তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। আমি জাস্ট তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম মাত্র। ওকে, তো চলো এবার আমরা চলে যাচ্ছি একেবারে শেষ অংশে কী কী জিনিসগুলো রয়েছে সেটার দিকে। তো ই কমার্সের ব্যাপারটা একটু দেখো, একটু দেখে নাও। এখানে যে ই কমার্সের আলোচনাটা রয়েছে, হ্যাঁ, এই যে অধ্যায়, তৃতীয় অধ্যায় ইলেকট্রনিক কমার্স বা ই কমার্স, এই চ্যাপ্টারটা একটু দেখে নেওয়ার চেষ্টা করো। ই কমার্সের প্রধান প্রধান কার্যক্রম, ই কমার্সের লক্ষ্য, সমস্তই আলোচনা রয়েছে। ই কমার্সের প্রযুক্তিগত উপাদান, এরকম করে তুমি আলোচনা পাবে। ই কমার্সের ফাংশন বা কাজ, অসুবিধা বা সীমাবদ্ধতা, ই কমার্সের বিভিন্ন সুযোগ, এরকম করে তুমি পেয়ে যাবে আলোচনা। তো চলো এবার আরও অনেক কিছু আলোচনা রয়েছে, সবটা দেখাতে পারছি না।
আচ্ছা, তোমাদের যে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এখানে দেখো অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো ছিল তার উত্তর কিন্তু এখানে প্রোভাইড করা রয়েছে, তোমরা দেখে নিতে পারছো। এখানে দেখো অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো ছিল তার উত্তরগুলো প্রোভাইড করা হয়েছে, মানে অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো এখানে বইয়ের শেষের অংশে তোমাদেরকে দেওয়া রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমাদের যে রয়েছে যে মডেল কোশ্চান সেট, সেট 1 দেখতে পাচ্ছ, 35 নাম্বারের তোমাদের এক্সাম হবে। সেট 1, এটা সেট 1টা দেখে নাও, সেট 1, সেট 1। আচ্ছা, সেট 2, সেট 2টা দেখে নাও, এই যে 35 মার্কের তোমাদের এক্সাম, সেট 2, ঠিক আছে, এটা হচ্ছে সেট 2। ওকে, তো এটাই ছিল সম্পূর্ণ বইটি রিভিউ। সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো তোমাদের বইটি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। তো দেখাচ্ছে আরও একটি ভিডিওতে অন্য কোনো বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।